Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে Debnath কাপল ফ্যামিলির সবথেকে ছোট্ট সদস্য মানে আমাদের আরুষ বাবুর জন্মদিন। সে পাঁচ বছর পূর্ণ করলো, সেই উপলক্ষেই ভাবলাম যে এবছর যেহেতু পাঁচ বছর পূর্ণ হয়েছে তো একটু অন্যরকমভাবেই এবছরের জন্মদিনটা সেলিব্রেট করব। আর এখন যেহেতু সে অনেকটাই বুঝে, যদিও আমরা প্রত্যেক বছরই একটা থিম ক্রিয়েট করি যে এই থিমটা এবছরের বার্থডে। তো এবছরের বার্থডেতে ওকেই জিজ্ঞেস করলাম যে তুমি এবছরের বার্থডেতে কাকে মানে কার জন্য ওয়েট করছো? তো সে বছরের প্রথম থেকেই বলছিল যে সে স্পাইডারম্যানের জন্য ওয়েট করছে। সে চাচ্ছে যে স্পাইডারম্যান যাতে তার বার্থডেতে এসে তাকে উইশ করে। সেই কারণেই মানে তার বার্থডে উপলক্ষে আমরা স্পাইডারম্যান ইনভাইট করেছি। এখানে যেহেতু এরকম কি বলে অ্যানিমেটর পাওয়া যায়, যারা বাচ্চাদের এন্টারটেন করার জন্য ওদের ফেভারিট কার্টুন ক্যারেক্টার সেজে এসে ওদের সাথে খেলাধুলা করে। তো আমরা দেড় ঘন্টার জন্য ওদেরকে বুকিং করেছিলাম। ভেবেছিলাম যে দেড় ঘন্টা যদি বাচ্চারা ক্লান্ত হয়ে যায় তাহলে দেড় ঘন্টাই এনাফ, আর যদি বাচ্চারা ক্লান্ত না হয় তাহলে আরও কিছুক্ষণ খেলাধুলা করবে। তো বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছেন ওরা কতটা এক্সাইটেড, যেহেতু সবাই স্পাইডারম্যানকে ভালোভাবেই চিনে। আর সবাই আরুষকে উইশ করার জন্য, এই ছোটো ছোটো বাচ্চারা দেখেন আরুষকে উইশ করার জন্য মানে মাইক্রোফোনে এসে আরুষকে সুন্দর সুন্দর উইশ করছিল। আর আজকের বার্থডেতে ওর সব স্কুলের ফ্রেন্ডসদেরকে ইনভাইট করা হয়েছে, যাদের সাথেও বেশি খেলাধুলা করে। যদিও ওদের গ্রুপে আছে প্রায় বিশ পঁচিশ জনের মতো বাচ্চা, তার মধ্যে সে বারো জনকে চয়েস করছে যাদের সাথে সে বেশি খেলাধুলা করে এবং মানে যাদের ফ্যামিলিদের সাথে আমাদেরও ভালো যোগাযোগ আছে, কথাবার্তা হয়, তো ওদেরকে ইনভাইট করা হয়েছে। আর সাথে ছিল আমাদের ফ্রেন্ডস সার্কেল, যারা মানে যাদের বাচ্চা ওর এইজের, তাদের বাচ্চাদেরকে ইনভাইট করা হয়েছে। যেহেতু ওর স্কুলের বাচ্চা কাচ্চারা আসবে, তো ওদের বয়সী যদি হয় তাহলেই ওরা মানে মজা পাবে, তা না হলে দেখা যাবে কেউ বড় কেউ ছোট বয়সের। আর বাচ্চারা দেখেন কতটা এক্সাইটেড, ওরা কী সুন্দরভাবে আরুষকে উইশ করছিল আসলে। যদিও মানে আপনারা যেহেতু কথাগুলো বুঝবেন না সেই কারণে আমি মিউট করে রেখেছি, কিন্তু ওরা এত সুন্দরভাবে বলছিল যে তোমার সুস্বাস্থ্য কামনা করি, তুমি যাতে সামনের বছর আরও বেশি বেশি চকলেট পাও, গাড়ি পাও, মানে বাচ্চাদের যত সুন্দর সুন্দর উইশ হয়ে থাকে। আর দুজন বাচ্চা এসেছিলো, ওরা হচ্ছে মানে ছোটো ভাই বোনদের সাথে ওরা বড়রা এসেছিলো। যদি আমরা গার্জিয়ানদেরকে বলেছিলাম আপনারা চাইলে থাকতে পারেন, আর যারা মানে যাদের কাজকর্ম আছে তারা রেখে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো কয়েকজন ছিল, কয়েকজন বাচ্চাদেরকে রেখে চলে গেছে, আবার কয়েকজনের বড় ভাই একজনের আর একজনের বড় বোন, ওরা দুজন রয়ে গেছে যাতে মানে ওদেরকে প্রোটেকশন দিতে পারে, ওদেরকে দেখে রাখতে পারে। তো সেই ক্ষেত্রে আমার জন্য অনেকটা হেল্প হয়েছে যারা গার্জিয়ান ছিল। আমি প্রথমে ভেবেছিলাম আমি একাই ওদেরকে সামলে নেব, কিন্তু ও মাই গড, ওরা এত লাফালাফি খেলাধুলা নিয়ে এত এক্সাইটেড ছিল, একটু পরে পরে জল খাবো, একটু পরে বাথরুমে যাবো, একটু পরে একজন একজনের সাথে ধাক্কা লেগে পড়ে যায়, এইসব নিয়েই ওদের ছিল। যদিও আমাদের কিছু ফ্রেন্ডসদের বাচ্চাদের বার্থডেতে ঠিক এভাবেই অ্যানিমেটর ইনভাইট করা হয়েছিল, বাট আমরা এই প্রথম কোনো অ্যানিমেটর ইনভাইট করছি যারা এসে বাচ্চাদের সাথে সময় পার করবে।
আর ওরা বিভিন্ন রকমের খেলাধুলা ওদেরকে করাচ্ছিল, মানে যেহেতু দেড় ঘন্টা ওদেরকে অ্যাক্টিভ রাখতে হবে। তো আসার পরেই প্রথমেই স্পাইডারম্যান ওদের সবার নাম জিজ্ঞেস করছে, তারপর সবাইকে বলছে আরুষকে উইশ করার জন্য, সবাই উইশ করছে। তারপর আরুষের বার্থডে উপলক্ষে সবাই নাচ গান করবে, সে কারণে সবাই নাচতেছিল। আমার ছেলের নাচ দেখে আমি নিজেই অবাক, সে এই কী ধরনের নাচ করতেছে, মনে হচ্ছে সে বডিতে শর্ট খাইতেছে আর লাফালাফি করতেছে। যদিও তার নাচ গানের প্রতি খুব শখ, আমি জানি না কেন, হয়তো রক্তে সেটা রয়ে গেছে ওনার, যেহেতু ওনার মাও নাচ গান করেন। আর তারপরেই হচ্ছে গিয়ে ওদেরকে অন্য ধরনের মানে খেলাধুলা করানো হচ্ছিলো। এই খেলাটা খেলতে গিয়ে বাচ্চারা কত যে ব্যথা পাইছে, যদিও এই খেলাটা বাচ্চারা খুব এনজয় করছিল, মানে এপাশ দিয়ে ওপাশ দিয়ে ক্রস করে, যেহেতু স্পাইডারম্যান, তো স্পাইডারম্যানে কী থাকে, এই হচ্ছে স্পাইডারম্যানের সেই জালটা যেটা দিয়ে মানে ওরা ভেদ করে আসতে হবে, কোনো জায়গায় আটকাইলে হবে না, কিন্তু অনবরত ওরা আটকাইতেছে। যেহেতু মেয়ে বাচ্চারাও ছিল, ওদের ড্রেস আটকাই যাইতেছে, ছেলেদের জুতা আটকাই যাইতেছে, অনেক সমস্যা হচ্ছিলো। তারপরেও ওরা খুব এক্সাইটেড হয়ে খেলাধুলা করছিল। এই যে দেখেন কি পরিমাণ বাচ্চারা, মানে একসাথে সবাই ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে, আমি আগে ঢুকবো, আমি আগে ঢুকবো। আমার ছেলে আগে ঢুকতে পারলেই সে খুব খুশি হয়। আর এই খেলাটা খেলতে গিয়ে দেখা যায় অনেকে অনেকের উপর পড়ে গেছে, কারো পায়ে ব্যথা লেগে গেছে, কারো পায়ের উপর, এই যে দেখেন একজন একজনের উপর পড়ে যাইতেছে, মানে তারপরেও ওরা কোনোভাবেই থামবে না, ওরা কন্টিনিউ খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল। তো সবাই খুবই আনন্দ করছিল, সেটা দেখেই বেশি আনন্দ লাগছিল। তারপরে ওদেরকে দেওয়া হয়েছিল ছোটো ছোটো বল, যেগুলো সেই মাকড়সার জালের ভেতর ওরা ঢুকায় ঢুকায় মানে ফালাইতে হবে আর কি। ওইদিকে ঢিল ছুড়লেই পিছনের দিকে ব্যাগের মতো ছিল, সেই ব্যাগের মধ্যে পড়ে যাবে। মানে বিভিন্ন ধরনের খেলাধুলা ওদেরকে করানো হচ্ছিলো। যদিও আমি এই খেলাগুলো আমার মাথায়ও হয়তো অনেক সময় আইডিয়ায় আসতো না, তো এক একজনকে এক এক রকম মানে খেলাধুলা করতে আমি দেখি এক এক প্রোগ্রামে। তো আমাদের এখানে এই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু খেলা দেখলাম। আর যদিও ওর বার্থডে ছিল একুশ মে, কিন্তু আমরা সেটা সেলিব্রেট করেছিলাম পঁচিশ মেতে। কারণ হচ্ছে গিয়ে আরুষের যে দাদু ঠাম্মা যারা মস্কোতে থাকেন, ওরা বলছিল যে একুশ তারিখ যেহেতু উইকের মধ্যেখানে পড়ে, তো ওরা পঁচিশ তারিখ আসবে। যেহেতু আরুষ এবছর পাঁচ বছর পূর্ণ করলো, সেই উপলক্ষে অবশ্যই দাদু ঠাম্মাকে তো থাকতেই হয়। সেই কারণেই <clears throat> ওরা বলেছিল যে আমরা পঁচিশ তারিখ অবশ্যই আসবো, আসার পরে তিন চার দিন তোমাদের সাথেই সময় কাটাবো, আরুষের সাথে সময় কাটাবো। আর এই উপলক্ষে আমরাও ভাবলাম যেহেতু একটু স্পেশালভাবেই অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আমাদের কিছু ফ্রেন্ডসদেরকে ইনভাইট করা হোক, যেহেতু বাচ্চারা বাচ্চাদের মতো ইনভাইট মানে এনজয় করবে, তারপরে খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে, তারপরে আমরা আমাদের ফ্যামিলিদের সাথে ফ্রেন্ডসদের সাথে সময়টা পার করবো। আর এখন এই যে খেলাটা দেখতে পাচ্ছেন, এটাই বাচ্চারা বেশি এনজয় করছে। যেহেতু ছোটো বাচ্চারা এরকম বেলুন ফুলাইতে কিন্তু খুবই পছন্দ করে, সাবান দিয়ে ফেনা দিয়ে। আমরাও ছোটোবেলায় মেলাতে গেলেই বাবাকে বলতাম না আমাকে কিনে দাও কিনে দাও। আর যেহেতু এখানে ছিল সাবানের ফেনা, তো ফ্লোরটা মানে একদম স্লিপারি হয়ে যাবে, সেই কারণে কিন্তু নিচে একটা কার্পেট দেওয়া ছিল। এবং বাচ্চাদেরকে দেখেন মহিলাটা, তারপর স্পাইডারম্যান সবাই কিন্তু খুবই মানে আটকায় রাখার চেষ্টা করতেছিল, যাতে এই দিক দিয়ে যদি দৌড়াদৌড়ি করে অবশ্যই পরে পিছলা খাবে। যদিও অনেকেই পড়ছে, পিছলাও খাইছে, তারপরেও বড় বড় যখন বেলুনগুলো ফুলে তখনই সবাই মানে এটাকে ফাটানোর জন্য দৌড়াদৌড়ি ঝাপাঝাপি শুরু করে দেয়।
এবং শুধু আরুষই না, যেহেতু আরুষের জন্মদিন সেই কারণে সে প্রথম মানে বেলুনগুলো ফুলানোর সুযোগ পেয়েছিল। সে সবার বার্থডেতে গেলে এটা দেখে, তো সে খুব এক্সাইটেড ছিল যে সবার বার্থডেতে করি, আজকে আমার বার্থডেতে সবাই এসে সবাই সিরিয়ালে দাঁড়ায় থাকবে, আমি প্রথমে করব। তো যদিও সব বাচ্চাদেরকেই কিন্তু এটা সুযোগ দেওয়া হয়েছিল, কারণ ওদের কাছে অনেকগুলো শেপ ছিল, বিভিন্ন ধরনের শেপ দিয়ে এক এক বাচ্চারা এক এক রকমভাবে করতেছিল। তো প্রথমে আরুষ করার পরে তারপরে মানে সিরিয়াল ওয়াইজ সবাইকে বলা হয়েছিল সবাই সিরিয়াল ওয়াইজ একজন একজন করে করবে। আর ওদের এই সিস্টেমটা আমার দারুণ লাগছে যে ওরা কোনো একটা খেলা খেলানোর পরে একটা গান চালায় দেয়, বাচ্চাদেরকে বলে যে যার মতো করে নাচানাচি করো, সবাই সবার মতো করে নাচানাচি করে, আর মানে বাচ্চারা একটু রিল্যাক্স করে, তারপরে আরেকটা খেলা দেওয়া হয় যাতে সবাই অ্যাক্টিভ হতে পারে। আর তারপরে হচ্ছে আরুষের সব থেকে ভালোবাসার মানুষ মানে আরুষের বাবুস্কা, যাকে বাংলায় বলতে পারি আমরা ঠাম্মা, সেই ঠাম্মার জন্য আমরা একটা ফুল স্পাইডারম্যানের হাত দিয়েই ওনাকে দেওয়া হইলো। যেহেতু উনি আরুষকে বলতে পারি যে আমাদের থেকেও মনে হয় বেশি আদর করেন, যেহেতু ঠাম্মা দাদুদের ভালোবাসা সেটা একটা অন্যরকম ভালোবাসা হয়, আর আরুষ এই ঠাম্মা দাদুর ভালোবাসাই সবথেকে বেশি পায়। সেই কারণেই আজকের স্পেশাল স্পাইডারম্যানের হাত দিয়ে ঠাম্মাকে একটা ফুল গিফট করা হইলো। আর আজকে আমরা সবাই কিন্তু হলুদ পরেছিলাম, কারণ আরুষের টি শার্ট কেনা হয়েছিল হলুদ কালারের, এবং তারপরে সবাই মানে আমিও ভাবলাম যে ঠিক আছে এবছর আমরা সবাই হলুদ পরবো। তো যে তারপরে যখন দাদু ঠাম্মা বললো যে আমরাও আসবো, তো ওদেরকে বলে দিলাম আপনারাও হলুদ পোশাক নিয়ে আসবেন। তো সবাই একসাথে হলুদ পোশাক পরা হয়েছিল। আর তারপরে হচ্ছে বাচ্চাদেরকে চিত্রাঙ্কন করে দেওয়া হয়েছিল, মানে ড্রয়িং করা হচ্ছিল ওদের ফেসে, হাতে, যে জায়গায় যে বলতেছিল। আর সবাইকে কিন্তু স্পাইডারম্যান আঁকা হচ্ছিল, মানে মাকড়সা, মাকড়সার জাল, যে যেদিকে বলতেছিল ওদেরকে এঁকে দেওয়া হচ্ছিল, কেউ গালে কেউ হাতে। আর বাচ্চারা এত কিচিরমিচির করছিল, মানে এই প্রথম আমি রাশিয়ান এত এত বাচ্চাকে নিয়ে একসাথে একটা প্রোগ্রাম করেছি। যদিও রাশিয়ান মানে ফ্যামিলির সাথে অনেক অনেক ফ্যামিলিকে নিয়ে আমরা একসাথে প্রোগ্রাম করছি, বাইশ জন পঁচিশ জন একসাথে, কিন্তু ছোটো বাচ্চা একসাথে সতেরো জন ওরা ছিল। তো এত এত বাচ্চা একসাথে আমরা প্রোগ্রাম কখনোই করিনি, তো সেই জন্য আমার জন্য ছিল এটা ফার্স্ট টাইম এত সুন্দর একটা এক্সপেরিয়েন্স। আর তারপরে সময় চলে আসছে ওনার কেক কাটার, যেহেতু যেহেতু এবার বার্থডে থিমটাই হচ্ছে স্পাইডারম্যান, তো সেই কারণে সব কিছুই হবে স্পাইডারম্যানের মতোই। তো বিশাল বড় একটা কেক আমরা অর্ডার করে নিছি, যেহেতু বাচ্চা কাচ্চা অনেক বেশি, আমাদের গেস্ট ছিল, যারা রেস্টুরেন্টে কাজ করছিল ওরা সবাই ছিল, তো সেই কারণে বিশাল বড় একটা প্রায় পাঁচ কেজির একটা কেক অর্ডার করা হয়েছিল এবং সেটাও ডিজাইন করা হয়েছে আজকের থিম অনুযায়ী। উপরে ছিল বিস্কিট, সেগুলোর মধ্যেও ওর যেহেতু পাঁচ বছর পূর্ণ হয়েছে সেই কারণে ফাইভ লেখা এবং স্পাইডারম্যানের কিছু ছবি দেওয়া বিস্কিট ছিল, সেগুলো লাগানো হয়েছে। আর সবথেকে মজার বিষয় এখন শুরু হয়েছে, বাচ্চারা কেক দেখে যতটা না এক্সাইটেড হয়েছে, এটার উপরে যে ছোটো ছোটো বিস্কিটগুলো সেগুলো দেখে বাচ্চারা বেশি এক্সাইটেড হয়ে গেছে, কেক আর আগে বিস্কিটগুলো নিয়ে খাবে সেই চিন্তায়। যদিও আমরা ওদের জন্য এরকম বিস্কিট সবার জন্যই গিফট হিসেবে রেখেছিলাম, কিন্তু তারপরেও আমরা ছবি তোলার আগেই সবাই বিস্কিট নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিছিল। এই জিনিসটা বেশি মজা হয়েছিল। এবং স্পাইডারম্যান নিজেও কিন্তু এত বড় কেকটা সে ধরে রাখতে পারতেছিল না, তো সবাইকে বলছিল সবাই হেল্প করো, সবাই ধরতে হেল্প করো। তো তারপরে আমরা চিন্তা করলাম যে এত বড় কেকটা যেহেতু বাচ্চাদের মানে হাতে ধরে ওরা কাটতে পারবে না, তো একটা টেবিলে আগে কেকটা রাখি, তারপর সবাই ছবি তুলবো, তারপরে কাটবো। তো সবাই যেহেতু কেকের উপরে বিস্কিটগুলো টানাটানি করে নিয়ে চলে গেছিলো, সবাইকে বোঝানো হলো যে ঠিক আছে আমরা আগে ছবি তুলে নিই, তারপরে সবাই নিয়ে খাওয়া দাওয়া করেও সমস্যা নাই, তার আগে একটু কাটতে দাও, একটা দুইটা ছবি তুলতে দাও। তারপরেও দেখতে পাচ্ছেন বিস্কিটে অনেক জায়গায় কামড় দেয়া, কাটা, মানে ক্ষতবিক্ষত অবস্থায় কেকটা ছিল। যদিও মানে কেকটা ঠিকই ছিল, উপরে বিস্কিটগুলো আর কি সবাই নেওয়ার চেষ্টা করছিল। তো আমি সবাইকেই বলছিলাম ঠিক আছে তোমরা নিবা, তার আগে একটু দাঁড়াও, আমাদেরকে একটু ছবি তুলতে দাও। আর যেহেতু শেষ সময়টা চলে আসছে, তো সবার গার্জিয়ানকেও আমরা কল করে দিয়েছিলাম যে একটু পরেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সবাই খাওয়া দাওয়া করবে, তারপর আপনারা চলে আসতে পারেন সবাইকে নিয়ে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আরুষের বাবার টিচার এবং তার ফ্যামিলি। এই পর্যন্ত আমাদের সবগুলো অনুষ্ঠানে হয়তো আপনারা ওদেরকে দেখেছেন, অনেক অনেক ভিডিওতে ওদের সাথে ভালোভাবে পরিচয় করিয়েছিলাম। আর রাশিয়ান বাচ্চাদের বার্থডেতে এই একটা সুন্দর সিস্টেম যে যার বার্থডেতে আসবো আমরা তো অবশ্যই গিফট নিয়ে আসি, এবং যাওয়ার সময়ও যে বার্থডে অ্যারেঞ্জ করেছে তার পক্ষ থেকেও কিন্তু সবাইকে একটা না একটা কিছু দেয়া হয়ে থাকে। তো আমরা আরুষের বার্থডে উপলক্ষে এরকম কিছু ম্যাগনেট টাইপ ওদের জন্য অর্ডার করছিলাম, মানে আমরা নিজেদের যেহেতু প্রিন্টিং প্রেস আছে আমরা তৈরি করছিলাম, যেখানে মানে সবাইকে ধন্যবাদ দেওয়া হয়েছে যে সবাই আপনারা আসছেন, সেই উপলক্ষে সবাইকে ধন্যবাদ যে আরুষের জন্মদিন অ্যাটেন্ড করছেন। আর এই ধরনের বিস্কিটগুলো যেগুলো কেকের উপর ছিল ঠিক সেরকমই উপরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা না, এগুলো দেখে আসলে খাওয়ার থেকে বেশি সাজায় রাখতে বেশি মন চায়, মানে দোকানে দেখলেই আমার মনে হয় এগুলো কিনে ঘরে সাজায় রাখি, ঠিক সেরকমই। আর সাথে ছিল বাচ্চাদের ফেভারিট ললিপপ আর এক বক্স করেই চিজ কেক, যেহেতু অনেকেরই গার্জিয়ানরা আসেনি তো তাদের জন্য চিজ কেক দেয়া দেওয়া হয়েছে। তো বাচ্চারা তো এই বিস্কিটগুলো পেয়েই বেশি এক্সাইটেড হয়ে গেছিলো, যেহেতু খুব সুন্দর সুন্দর মানে স্টিকার দেওয়া উপরে, তো সেটার কারণে আরও বেশি সুন্দর লাগছিল দেখে। আর এই হচ্ছে বাচ্চাদের কিচিরমিচির শেষ হওয়ার পরের পরিবেশ, মানে আমাদের নিচের হল রুমটা একদমই খালি হয়ে গেছে, সব বাচ্চারা চলে গেছে। আর এরই মাধ্যমে ছোটদের পার্টি শেষ হয়ে গেল। এখন আমরা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে বসে গল্প গুজব করবো, খাওয়া দাওয়া করবো, আর আরুষ তার খেলনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আরুষের পাঁচ বছর উপলক্ষে এই বার্থডে পার্টিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।